আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তার আগে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। আমরা শুরু করি। এখানে এটা দেওয়া আছে, এটার মানটা বের করতে বলা হয়েছে। এ ধরনের প্রশ্নগুলো বিগত সালে এসেছে কিংবা এই ধরনের প্রশ্নগুলো বিগত সালে আসতে দেখা যায়, তাই না? তাই আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ওকে, সো আমাদের এখানে দেওয়া আছে কি x plus 1 is equal to 4 root x দেওয়া আছে, লিখে নেব। আমি কতে পরে এভাবে করে দিচ্ছি, মানে ডিটেলসে লিখে দিচ্ছি। এভাবে আপনারা ক নম্বরের জন্য লিখতে পারবেন কিংবা শর্ট প্রশ্ন তো আসলে এভাবে লিখতে পারবেন। আর আপনারা যখন নৈর্ব্যক্তিকের জন্য করবেন এগুলো তো লেখার প্রশ্ন আসে না, তাই না? এখন আমরা একটু ভাঙিয়ে নেব। এখানে আমরা সবাই জানি root x into root x, এখান থেকে আমরা কি পাই? একটা এক্স পাই, তাই না? এই যে রুট রুট, তাহলে রুট রুট আউট হয়ে গেল এবং একটা এক্স পেয়ে গেলাম। এখন কোনো জায়গাতে এক্স থাকলে সেটার পরিবর্তে আমরা দুইটা রুট এক্স লিখতে পারবো, তাই না? সো আমি এটার পরিবর্তে, এই এক্স এর পরিবর্তে root x into root x লিখে দিলাম, প্লাস ওয়ান লিখে দিলাম, ফোর রুট এক্স লিখে দিলাম। ওকে, এখন আমরা সিম্পলি কি করব, এই এখানে রুট এক্স আছে, তাই না? তার মানে আমরা এখন উভয় পক্ষকে রুট এক্স দ্বারা ভাগ করব। সো রুট এক্স নিলাম, এখানেও রুট এক্স নিলাম। ওকে, এখানে কি থেকে গেল? ফোর রুট এক্স, এখানে কি থেকে গেল? Root x into root x plus one. আশা করি বোঝা গেছে। এখন আমরা রুট এক্সটা আলাদা করে নেব। Root x into root x divided by কি হয়ে গেল? Root x plus one by কি হয়ে গেল? Root x. Root x root x কেটে গেল, তাহলে হলো ফোর। এখন এই রুট এক্স রুট এক্স কেটে গেল, তাহলে এখানে কি হলো? রুট এক্স, আর এখানে কি থাকলো? One by root x is equal to 4। এখন আমরা চাইলে অন্যভাবে করতে পারি কিংবা এখান থেকেও করা যায়। আমাদের কোন মানটা বের করতে বলা হয়েছে সেটা লক্ষ্য করি। এই যে x plus one by x, তাই না? এটা বের করার জন্য আমাদের এই রুটটা উঠাতে হবে, তাই না? সো রুটটা উঠানোর জন্য আমরা কি করব? উভয় পক্ষকে বর্গ করব। সো আমরা এখন উভয় পক্ষে বর্গ করি, রাইট? তাহলে কত হবে? Root x plus one by root x whole square, এর পাশে হলো ফোর, তারপর হোল স্কোয়ার। এখন আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব, a plus b whole square is equal to a square plus twice a b plus b square, a square plus 2ab plus b square, এই সূত্রটা প্রয়োগ করব।
তাহলে কত হবে? এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে রুট এক্স, তারপর square plus 2ab plus b square. Okay, 4 4 16, আশা করি বোঝা গেছে। তো এটা কেটে গিয়ে আমাদের এক্স থাকলো এখানে, এটা এটা কেটে গিয়ে 2 1 2 থাকলো, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিল 1, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এক্স থাকলো is equal to 16। এখানে আমাদের এটার মান বের করতে হবে, সো আমরা এটা এখানে রেখে দেব x plus 1 by x, এখানে 16 প্লাসটা এ পাশে এসে মাইনাস হয়ে যায়, তাহলে বিয়োগ করলে হয় 14। So this is the final answer. Okay, এটা অনেকভাবে করা যায়, এভাবে করলাম। এই যে গ নম্বর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।